হ্যালো বন্ধুরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব তোমরা যারা SKBU অর্থাৎ সিধু কানু বিরসা ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তোমাদের জন্য আজকের ক্লাসে ফার্স্ট সেমিস্টার মেজর হিস্ট্রি থেকে কিন্তু একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। আজকের টপিকটা হলো স্টোন এজ বা প্রস্তর যুগ সম্পর্কে। প্রস্তর অর্থাৎ স্টোনকে বোঝানো হচ্ছে, মানে স্টোন মানেই প্রস্তর বা পাথরকে বোঝানো হচ্ছে এবং এজ মানে যুগকে বোঝানো হচ্ছে। তো প্রস্তর যুগ সম্পর্কে কিন্তু আজকের ক্লাসে তোমাদের সঙ্গে বিস্তারিতভাবে আলোচনা করব। তবে আজকের ক্লাসটি শুরু করার আগে তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি। দেখো, তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে ফার্স্ট সেমিস্টারে অনলাইনে যুক্ত হবে, নোটসপত্র থেকে শুরু করে সাজেশনস নেবে, তোমাদের ফার্স্ট সেমিস্টারের যে কোর্স ফিটা রাখা হয়েছে সেটা কিন্তু শুধুমাত্র 599 রুপিস কিন্তু রাখা হয়েছে। এই 599 রুপিসের বিনিময়ে কিন্তু তোমরা তোমাদের পুরো ফার্স্ট সেমিস্টারটা ক্লিয়ার করতে পারছো, তার সাথে সাথে কিন্তু নোটসপত্র থেকে শুরু করে সাজেশনসগুলোও কিন্তু পেয়ে যাচ্ছ। তোমরা যারা যারা ভাবছো আমাদের সঙ্গে অনলাইনে যুক্ত হবে, আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে কিন্তু যুক্ত হয়ে যেতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার দুটো রয়েছে, একটা হলো 7076398606 এবং আরেকটা হলো 6295916282। এই দুটি নাম্বারের মধ্যে কিন্তু যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে তোমরা কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে। তাহলে দেরি না করে আজকে আলোচনা আমি শুরু করছি। দেখো, প্রথমেই বললাম আজকের টপিকটা হচ্ছে স্টোন এজ বা যেটাকে প্রস্তর যুগ বলা হচ্ছে, সেই বিষয়টার উপরই কিন্তু আলোচনা করব। কি বলা হচ্ছে এই প্রস্তর যুগ সম্পর্কে? দেখো, প্রথমেই বলছে যে যুগের মানুষ তাদের দৈনন্দিন জীবনের জিনিসপত্র, হাতিয়ার এবং যন্ত্রপাতি তৈরিতে শুধুমাত্র পাথরের বা প্রস্তর ব্যবহার করত, কোনো রকমের ধাতুর ব্যবহার করতে কিন্তু তারা শেখেনি। সেই যুগটাকেই আমরা কি বলছি? প্রস্তর যুগ হিসেবে কিন্তু পরিচিত। অর্থাৎ এখানে কি বলা হচ্ছে, এই যে প্রস্তর যুগ রয়েছে, প্রস্তর যুগ বলতে কি বোঝানো হচ্ছে? বলছে এই প্রস্তর যুগ বলতে সেই যুগটাকে বোঝানো হচ্ছে যেই যুগের মানুষ তাদের যে দৈনন্দিন জীবনের যে বিভিন্ন জিনিসপত্র রয়েছে, বিভিন্ন যন্ত্রপাতি রয়েছে, বিভিন্ন যে যন্ত্রপাতি রয়েছে, জিনিসপত্র, হাতিয়ার, এই সমস্ত কিছু তৈরিতে কি শুধুমাত্র পাথরের ব্যবহার করত, কোনো রকমের ধাতুর ব্যবহার করতে তারা শেখেনি। সেই যুগটাকেই কিন্তু প্রস্তর যুগ বলা হচ্ছে। তারপরে কি বলা হচ্ছে যে হাতিয়ার ও যন্ত্রপাতির আকার তীক্ষ্ণতা দেখে ঐতিহাসিকগণ প্রস্তর যুগকে অর্থাৎ খ্রিস্টপূর্ব 5 লক্ষ থেকে খ্রিস্টপূর্ব 3000 অব্দ পর্যন্ত যে সময়সীমাটা বা সময়কালটা রয়েছে সেইটাকে কিন্তু তিন ভাগে বিভক্ত করা হয়েছে। তাহলে এই যে ঐতিহাসিকগণ কি করেছিলেন, প্রস্তর যুগকে যেটাকে খ্রিস্টপূর্ব 5 লক্ষ থেকে খ্রিস্টপূর্ব 3000 অব্দ পর্যন্ত এই যে সময়কালটা রয়েছে, এই সময়কালটাকে তিনটি ভাগে ভাগ করেছে। কিসের উপর ভিত্তি করে তিনটি ভাগে ভাগ করেছে? মূলত সেখানের হাতিয়ারগুলি দেখে, সেখানের যন্ত্রপাতিগুলি দেখে, সেখানে হচ্ছে তীক্ষ্ণতা দেখে, এই সমস্ত কিছু দেখেই কিন্তু বিভিন্ন ঐতিহাসিকরা যারা ছিলেন তারা এই প্রস্তর যুগকে, অর্থাৎ এই যে খ্রিস্টপূর্ব 5 লক্ষ থেকে খ্রিস্টপূর্ব 3000 অব্দ পর্যন্ত এই যে একটা সময়সীমা রয়েছে বা সময়কাল রয়েছে, এই সময়কালটাকেই কিন্তু তিনটি ভাগে কিন্তু ভাগ করেছে। কি সেই তিনটি ভাগ? দেখো, সেই তিনটি ভাগের মধ্যে প্রথম ভাগটা ছিল হচ্ছে প্রাচীন প্রস্তর যুগ, দ্বিতীয় ভাগটা রয়েছে হচ্ছে মধ্য প্রস্তর যুগ এবং তৃতীয় যেই ভাগটা রয়েছে সেটা কিন্তু নব্য প্রস্তর যুগ। তাহলে আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করছিলাম স্টোন এজ সম্পর্কে, অর্থাৎ প্রস্তর যুগ নিয়ে। তো প্রস্তর যুগ বলতে কোন যুগটাকে বোঝানো হচ্ছে? যে যুগের মানুষ তাদের দৈনন্দিন জীবনের হাতিয়ার হোক, জিনিসপত্র হোক, যন্ত্রপাতি হোক, এই সমস্ত কিছু তৈরিতে প্রস্তর অর্থাৎ পাথরের ব্যবহার করত, কোনো রকমের ধাতুর ব্যবহার করতে তারা শেখেনি। সেই যুগটাকে আমরা প্রস্তর যুগ বলছি। এবং প্রস্তর বিভিন্ন ঐতিহাসিকরা হাতিয়ার, যন্ত্রপাতি এবং আকার এবং হচ্ছে যন্ত্রপাতির আকার, তীক্ষ্ণতা, এই সমস্ত কিছু দেখে ঐতিহাসিকরা কি করেছিলেন প্রস্তর যুগকে, অর্থাৎ এই যে সময়সীমাটা দেওয়া হয়েছে খ্রিস্টপূর্ব 5 লক্ষ থেকে খ্রিস্টপূর্ব 3000 অব্দ পর্যন্ত সময়কাল, সেই সময়কালটিকেই তিনটি ভাগে বিভক্ত করেছেন, একটা প্রাচীন প্রস্তর যুগ, একটা মধ্য প্রস্তর যুগ এবং একটা হলো নব্য প্রস্তর যুগ। তাহলে স্টোন এজ কি রয়েছে এবং প্রস্তর যুগের যে ভাগগুলি কি কি রয়েছে এই বিষয়টা নিয়ে কিন্তু আজকে আমার আলোচনা এতটাই ছিল। ভিডিওর শুরুতেই তোমাদেরকে কোর্স ফি সংক্রান্ত, কন্ট্যাক্ট নাম্বার সংক্রান্ত সমস্ত রকমের ইনফরমেশন কিন্তু দিয়ে রেখেছিলাম। চলো আজকের ক্লাস এতটাই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for.